আপনার টিকটক ভিডিওতে লাইক বাড়াবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব এবং প্রমাণসহ টিকটক ভিডিওতে 100% রিয়েল লাইক বাড়িয়ে দেখিয়ে দেব। তো তার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। আপনারা সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসে। দেন এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে এখানে আপনারা সার্চ করবেন ফ্যানটিক, FANTIK। তারপরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন অ্যাপসটি চলে আসলো। তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক দিবেন। তারপরে আপনারা অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি ওইটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ফাইনালি দেখতে পারবেন টিকটক ইউজার নেম বলে একটি অপশন। তো এখানে আপনার টিকটক ইউজার নেম বসিয়ে নেবেন। তো এখান থেকে আপনার টিকটক ইউজার নেম সঠিকভাবে বসিয়ে নেওয়ার পর এখান থেকে সার্চে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার টিকটক আইডি চলে আসবে। তো এখান থেকে আপনি এই কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটি অপশন। তো এখানে আপনি একটি পাসওয়ার্ড বসিয়ে নেবেন 8 সংখ্যার। তো এখান থেকে আমি 8 সংখ্যার একটি পাসওয়ার্ড বসিয়ে নিলাম। তারপরে আপনারা সরাসরি লগ ইনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে আপনি লাইক নেওয়ার জন্য এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি ক্রিয়েট ওয়াটারে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি লাইকে ক্লিক দিবেন। তারপরে এভাবে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন আপনার টিকটক আইডির প্রত্যেকটা ভিডিও চলে আসলো। তো এখান থেকে আপনি আপনার যে ভিডিওতে লাইক বাড়াতে চান এই ভিডিওটি ফার্স্টে এভাবে সিলেক্ট করবেন। তো আপনার ভিডিও সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনি নেক্সট স্টেপে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন সর্বনিম্ন 10টা লাইক থেকে আপনি সর্বোচ্চ 5000 লাইক পর্যন্ত আপনি আপনার টিকটক ভিডিওতে নিতে পারবেন। তো এখান থেকে দেখতে পারবেন 10টা লাইক নিতে হলে কিন্তু আপনার 30টা কয়েন্সের দরকার হবে এবং আপনি যদি 20টা লাইক নিতে চান তাহলে আপনার 60টা কয়েন্সের দরকার হবে। তো এই কয়েন্সগুলো আপনারা কিভাবে আর্ন করবেন, তো এই প্রসেসটিও আমি এখন দেখিয়ে দেব। তো তার জন্য আপনি এখান থেকে ব্যাক অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনি আবারও এভাবে ব্যাক করবেন। তারপর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনি এই অ্যাপসটি প্রথমবারের মতো লগ ইন করলে আপনাকে তারা 15টা কয়েন্স ফ্রি দিবে। তো এই কয়েন্সগুলো আমি অলরেডি নিয়ে নিয়েছি, তার জন্য এখানে আমার এই ব্যালেন্সে অ্যাড হয় নাই। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে যদি আপনি লাইক দেন তাহলে আপনাকে তারা 2টি কয়েন্স দিবে। তো এখান থেকে আপনারা এই লাইক ভিডিওতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা গ্র্যান্টে ক্লিক দিবেন এবং আপনার পারমিশনটি অ্যালাউ করে নেবেন। তো এভাবে আপনারা অ্যাপসটি বের করে এভাবে পারমিশন অন করে দিবেন। তারপরে আপনারা এই অ্যাপসে ব্যাক হয়ে যাবেন।
তারপরে এখন আপনি লাইক ভিডিওতে ক্লিক দিলে আপনাকে সরাসরি টিকটকে নিয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারলেন ভিডিওটি চলে আসলো এবং আপনি এই ভিডিওতে লাইক দিবেন। তারপরে কিছুক্ষণ ওয়েট করে আপনি সরাসরি আপনার অ্যাপসে ব্যাক হয়ে যাবেন। তারপরে দেখতে পারবেন লোডিং নিচ্ছে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আমার কিন্তু ব্যালেন্সে দুটি কয়েন্স অ্যাড হয়ে গেল। তারপরে আপনারা আবার এই লাইক ভিডিওতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আরো দুটি কয়েন্স দিবে। তো এভাবে মূলত আপনারা কয়েন্স আর্ন করতে হবে। তারপরে আপনারা এভাবে ভিডিওতে লাইক দিয়ে আপনার অ্যাপসে ব্যাক হয়ে যাবেন। তারপরে দেখতে পারবেন কিছুক্ষণ লোডিং নিয়ে আপনার ব্যালেন্সে তারা কয়েন্সগুলা অ্যাড করে দিয়েছে। তো এখান থেকে দেখতে পারলেন আমার কিন্তু 60টা কয়েন্স হয়ে গেল। তো এখন আমি ভিডিওটি কিছুক্ষণের জন্য স্কিপ করে নেব কয়েন্স আর্ন করার জন্য। ভিডিওটি কিছুক্ষণ স্কিপ করে প্রায় 35টা কয়েন্স আর্ন করে ফেলেছি। তো এখন আপনাদেরকে লাইক নিয়ে প্রমাণ সহ দেখিয়ে দেব। এবং আপনারা কয়েন্স আর্ন করার জন্য এখানে আপনাদের লাইকও আসতে পারে, কমেন্টও আসতে পারে, শেয়ারও আসতে পারে, ফলো অপশনও আসতে পারে। তো আপনাদের যাই আসুক না কেন আপনারা এই অপশনে ক্লিক দিয়ে আপনারা কয়েন্স আর্ন করে নেবেন। তারপরে আপনারা লাইক নেওয়ার জন্য আপনারা এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ক্যারেট ওয়াটারে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা এই লাইক অপশন সিলেক্ট করে নেবেন, যেহেতু আপনারা লাইক নেবেন। তারপর এভাবে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন আপনার টিকটক আইডির ভিডিও চলে আসলো। তো এখান থেকে আপনার টিকটক আইডির ভিডিওটি ফার্স্টে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা নেক্সট স্টেপে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ফার্স্টে লাইক সিলেক্ট করে নেবেন, আপনাদের ভিডিওতে কতটা লাইক নিতে চান। তো এখান থেকে আমি 10টা লাইক সিলেক্ট করে নেব এবং এখান থেকে আপনারা চাইলে টাইম সিলেক্টও করে নিতে পারবেন। তো এখানে আমি 20 মিনিট সিলেক্ট করে নেব। তারপর এখান থেকে দেখতে পারবেন আমার 10টা লাইক নিতে হলে 30টা কয়েন্স লাগবে এবং আমার ব্যালেন্সে রয়েছে 35টা কয়েন্স। তো আমি এখান থেকে 10টা লাইক নিয়ে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। তো এখান থেকে আমি এই অপশনগুলো সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে দেখতে পারবেন ইন্টার নেম। তো এখানে আপনার নাম অথবা আপনার টিকটক আইডির নাম বসিয়ে নেবেন। তারপরে এখন আমি সরাসরি টিকটক অ্যাপসে চলে যাব এবং আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দেব আমার ভিডিওতে কয়টি লাইক রয়েছে। তারপরে আমার টিকটক প্রোফাইলে চলে আসলাম এবং আমার এই ভিডিওতে ক্লিক দিব। তারপর এখান থেকে দেখতে পারবেন আমার এই ভিডিওতে 6টি লাইক রয়েছে। তো আপনারা লাইভ প্রুফ দেখতে পারবেন আমার এই ভিডিওতে কিন্তু 6টি লাইক রয়েছে। তো এখন আমি আমার এই অ্যাপসে ব্যাক হয়ে যাব। তারপর এখান থেকে আপনারা সম্পূর্ণ সেটিং ভালোভাবে অ্যাড করার পরে আপনারা এখান থেকে এই পে নাওতে ক্লিক দিবেন, তাহলে এই ওয়াটারটি আপনার সাকসেসফুল হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আপনার লাইকগুলো চলে আসবে। তো এখান থেকে দেখতে পারলেন ওয়াটার সাকসেসফুল ক্রিয়েট। তো এখানে ডান অপশন চলে আসলো, টিকমার্ক অপশন চলে আসলো। তো এখান থেকে দেখতে পারবেন আমার ভিডিওতে কিছুক্ষণের মধ্যে লাইকগুলো চলে যাবে এবং এখান থেকে দেখতে পারবেন 0/10 লাইকস। তো এখানে আমার যদি 10/10 হয়ে যায় তাহলে আমার ভিডিওতে প্রত্যেকটা লাইক চলে যাবে। তো এখন আমি আমার টিকটক আইডিতে চলে যাব।
এবং আমি এভাবে রিফ্রেশ করব। তো এখনো কিন্তু আসে নাই, কিছুক্ষণ আমি অপেক্ষা করে নেব। এবং আপনারা দেখতে পারলেন আমার কিন্তু কয়েন্সগুলো তারা কেটে নিয়েছে এবং এই অ্যাপস থেকে আপনারা অবশ্যই 100% এই লাইকগুলা পাবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আমার 3/10 হয়ে গেল, আমার 3টা লাইক অলরেডি চলে আসলো। তো এখন যদি আমার টিকটক আইডিতে চলে যাই, তো আপনারা দেখতে পারবেন আমার কিন্তু 100 ভিউজ ছিল, তো এখন আমার 105টা ভিউজ চলে আসলো এবং ভিডিওতেও আমার 3টি লাইক চলে আসলো। এবং আপনারা দেখতে পারবেন আমার কিন্তু 6টা লাইক ছিল, এখন আমার মোট লাইক 9টা হয়ে গেছে। তো আপনারা দেখলেন তো কিভাবে লাইক আসতেছে। তো আরো কিছুক্ষণ ওয়েট করে নেব এবং এই অ্যাপস থেকে আপনারা 100% প্রত্যেকটা লাইক অবশ্যই আপনারা পাবেন। তো আমি কয়েক মিনিট অপেক্ষা করার পরে দেখতে পারলেন আমার কিন্তু 13/10 হয়ে গেল। তো আমার কিন্তু 3টা লাইক বলন চলে আসলো। এবং আমার যদি টিকটক অ্যাকাউন্টে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন আমার কিন্তু লাইকগুলা চলে আসলো এবং আপনারা ভিডিওতে দেখতে পারবেন 18টা লাইক চলে আসলো। তো আমার কিন্তু লাইক ছিল 6টি এবং এখন দেখেন 18টি লাইক হয়ে গেল। তো আপনাদের কিন্তু আমি প্রমাণ সহ দেখিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পারলেন তো কিভাবে এই লাইকগুলো আমার কয়েক মিনিটের ভিতরে চলে আসলো। তো আপনারাও যদি এভাবে এই নিয়মটি ফলো করেন তাহলে আপনারাও এভাবে অনায়াসে আপনার টিকটক ভিডিওতে আনলিমিটেড লাইক বাড়াতে পারবেন। যত খুশি তত আপনি আপনার ভিডিওতে লাইক বাড়াতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য কিছু উপকারে আসে তাহলে এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।